আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে বেতন ও মজুরির উপর অষ্টম অধ্যায় থেকে আজ আমি তোমাদের বিএমটি বোর্ড 2016 সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। এখানে দেখো এই যে বোর্ড প্রশ্নটি দেওয়া আছে, এটা উদাহরণ তোমাদের নিউ টেকনিক বইয়ের মধ্যে 8 নং উদাহরণটি দেওয়া আছে, মানে 7 নং উদাহরণটি, অধ্যায়টা হচ্ছে 8 আর উদাহরণটি হচ্ছে 7। এখানে দেখো কি বলছে, ইমন ফার্নিচার্স এর তিনজন শ্রমিক ক খ গ এর 2015 সালে ফেব্রুয়ারি মাসে মজুরি পরিশোধের বিবরণী নিচে দেওয়া হলো, এর উপর ভিত্তি করে 2015 সালে ফেব্রুয়ারি মাসের মজুরি বিবরণী প্রস্তুত করো। এখানে দেখো তোমরা অবশ্যই মনে রাখবা মজুরি ও বেতন বিবরণীর এই অঙ্কটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু অনেক সময় বেশি সহজ চিন্তা করে তোমরা পরীক্ষা গিয়ে ভুল করে তুই আসো। কিভাবে ভুলটা হয় দেখো, এখানে দেখো ফেব্রুয়ারি মাসের মজুরি পরিশোধের বিবরণী বলা আছে, কিন্তু এখানে দেখো মূল মজুরিটা সাপ্তাহিক দেওয়া আছে, এখানে দেওয়া আছে মাসের আর এখানে দেওয়া আছে সাপ্তাহিক। যদি অঙ্কটা আমাদের মাসিক বলা থাকে এবং মূল মজুরিটা সাপ্তাহিক দেওয়া থাকে তাহলে এটা মাসিক বানিয়ে নিতে হবে। এই কথাটা তোমরা সবসময় মনে রাখবে। এই অঙ্কটা এইভাবে আসলে প্রায় স্টুডেন্টরাই ভুল করে আসে, এখানে যা আছে তাই তুলে তুই আসে, এটা কিন্তু করা যাবে না। যদি মাসের অঙ্ক থাকে তাহলে অবশ্যই আমাদের কি সাপ্তাহিক বলা থাকলে মূল মজুরিটাকে মাসিক বানিয়ে নিতে হবে। তাহলে চলো এটা কিভাবে করতে হবে। প্রথমে দেখো প্রতিষ্ঠানের নাম কি, ইমন ফার্নিচার্স। তাহলে প্রথমে আমরা লিখবো কি যে ইমন ফার্নিচার্স এর মজুরি বিবরণী। যদি মজুরি বিবরণী চা তাহলে মজুরি বিবরণী লিখবো, আর এখানে যদি মজুরি না চেয়ে বেতন চা তাহলে আমরা বেতন বিবরণী লিখবো। আর এখানে প্রথমে দেখো আমরা তারিখটা লিখবো ফেব্রুয়ারি মাস, যেহেতু 28শে এবং 29শে যায় আমি লিখে নিলাম, যেহেতু এখানে তারিখটা উল্লেখ নাই আমি 29 লিখে নিলাম, 29শে ফেব্রুয়ারি। এখানে সালটা দেওয়া আছে দেখো 2015 সাল, এই 2015 সাল আমরা এটা লিখে নিলাম। তারপর গড়টা কিভাবে হয় দেখো, গড়টাকে সোজা আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব। এভাবে করলে তোমাদের সবসময় সহজ লাগবে, খুব তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবে এবং কোনো ঘরের ঝামেলা হবে না। এভাবে করবা সবসময়, তোমরা দুইটা ভাবেই অঙ্কটা করা যায়, এভাবে করে নিবা, সবচেয়ে সুবিধা হবে তোমাদের। দেখো গড়টা হবে বিবরণ জয়জন কর্মী অয়জন, এখানে কর্মী কয়জন দেখো ক ক গ তিনজন, এখানে টাকা গড় হবে তিনটা ক ক গ। তারপর আমরা দেখো প্রথমে লিখবো উপার্জন সমূহ, আর উপার্জন সমূহের মধ্যে যে কোন এন্ট্রিগুলো আসবে চলো আমরা এখানে দেখাই। দেখো উপার্জনের মধ্যে আমাদের যে মূল মজুরিটা আসবে, মূল মজুরি আসবে, মহার্ঘ ভাতা আসবে, বাসস্থান ভাতা আসবে, অতিরিক্ত কাজে মজুরি আসবে, এই যে উৎসব বোনাস এটা আসবে উপার্জনের মধ্যে, এইগুলো উপার্জন আসবে। উপার্জন কয়টা আসবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা উপার্জন আসবে পাঁচটা। কর্তন আসবে একটা, দুইটা, তিনটা, চারটা। যে নিরাপত্তা বীমা তহবিল কর্তন, তারপরে তোমার দেখো শ্রমিক কল্যাণ তহবিলে কর্তন, প্রভিডেন্ট তহবিলে কর্তন, অগ্রিম মজুরি কর্তন। দেখো সবগুলা কর্তন দেওয়া আছে, এগুলা কর্তন আসবে। প্রথমে আমরা উপার্জনটা করে নিব। দেখো উপার্জনটা কিভাবে করতে, উপার্জনের মধ্যে যে কত উপার্জন সমূহ আসবে আমি একটা একটা করে তোমাদের হাতে কলমে ধরে দিব। দেখো প্রথমে লিখবো আমরা মূল মজুরি। এখানে মূল মজুরি দেখো 1200 আছে, 1000 আছে, 800 আছে, কিন্তু এখানে আমাদের অঙ্কটা কিন্তু ফেব্রুয়ারি মাসে, কিন্তু এখানে দেওয়া আছে মূল মজুরিটা সাপ্তাহিক। তোমরা মনে রাখবা যদি সাপ্তাহিক থাকে এটার সাথে মাসিক বানিয়ে নিতে হবে এই টাকাগুলাকে। তাই আমরা জানি এই সাপ্তাহিক দেওয়া থাকলে আমরা জানি 4 সপ্তাহে, 4 সপ্তাহে এক মাস, 4 সপ্তাহে আমরা জানি কি এক মাস। এই কারণে এই প্রত্যেকটা টাকার সাথে 4 দিয়ে গুণ করে পরে টাকাটা বসাতে হবে। দেখো প্রথমে লিখবো আমরা 1200, 1200 গুণ 4, 4 দিয়ে গুণ করলে হবে 4800 টাকা। এই যে আমরা প্রথমে মূল মজুরির মধ্যে এখানে লিখবো 4800 টাকা, পরে যা কাজ করবো এই টাকার উপরে। তারপরটা দেখো এখানে আছে 1000, 1000কে 4 দ্বারা গুণ করলে হবে 4000, এখানে হবে 4000। আমরা সবসময় জানি সাপ্তাহিক দেওয়া থাকলে মাসে বানাইতে গেলে 4 দিয়ে গুণ করলে এটা মাসিক হয়ে যাবে। তারপর 800কে আমরা 4 দ্বারা গুণ করবো, 4 8 32, মানে 3200 টাকা হবে। আশা করি তোমরা মূল মজুরিটা কিভাবে লিখতে হয় এটা বুঝতে পেরেছো। মূল মজুরিটা সবসময় উপার্জন আসে। তারপরে যে মহার্ঘ ভাতা, দেখো মহার্ঘ ভাতা এনে বলছে মূল মজুরির উপর 20%, 20%, 20%। তাহলে আমরা এখানে লিখে নেব যে মহার্ঘ ভাতা সবসময় মনে রাখবো উপার্জন আসবে, এখানে 20% বলছে আমরা 20% দিব। 20% কার উপরে? আমরা যে মূল মজুরিটা বানিয়ে নিছি এটার উপরে। এখানে এই যে প্রত্যেকটার উপরে যে প্রথমে লিখবো 4800, এই যে 4800 গুণ 20 শিফট পার্সেন্ট, তাহলে হয় কত? প্রথমে কর মধ্যে বসবে 960 টাকা, এই যে মহার্ঘ ভাতা বসবে কর মধ্যে 960 টাকা। তারপরে 4000-এ আমরা 20% দিব, 4000 গুণ 20 শিফট পার্সেন্ট, তাহলে আমরা পাবো 800 টাকা। তারপরে 3200কে 20% দিব, 3200 গুণ 20 শিফট পার্সেন্টে দিলে আমরা পাবো 640 টাকা। এই যে আমরা মহার্ঘ ভাতাটা কিভাবে করেছি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে দেখবো আমরা উপার্জন আর কি আছে, যে বাসস্থান ভাতা মূল মজুরির উপর 40%, 50%, 50%। যেহেতু এখানে ভিন্ন ভিন্ন পার্সেন্ট, এই কারণে আমরা পার্সেন্টটা লিখবো না। দেখো মূল মজুরি এই যে বাসস্থান ভাতা একজনের উপর ধরবো 40%, আর এই যে কর উপরে ধরতে হবে মূল মজুরির উপর 40%, খর উপরে ধরতে হবে 50%, খর উপরেও 50%। তাহলে দেখো যে বাসস্থান ভাতা এটা উপার্জন আসবে, এই যে আমরা মূল মজুরি যেটা আছে এটার উপরে ধরতে হবে। প্রথমে লিখবো 4800, 4800, এটা হচ্ছে আমাদের প্রথম রয়েছে 40%, শিফট পার্সেন্ট দিলে হয় 1920 টাকা। আমাদের দেখো বাসস্থান ভাতা হচ্ছে 1920 টাকা পাবে ক, কর মধ্যে বাসস্থান ভাতা কত 40%, আর বাকি দুইটার মধ্যে 50% করে দেওয়া। তাহলে এই যে এটার উপরে আমরা 50% দেবো, 4000কে 50% ধরলে এটার অর্ধেক হবে, সবসময় মনে রাখবা 50% অর্ধেক হয় 2000 টাকা হবে। আর এই যে 3200 টাকারকে যদি আমরা 50% ধরি, 3000 অর্ধেক হচ্ছে 1500, 200 অর্ধেক হচ্ছে 100, তাই 1600 হবে। এখানে হবে 1600, 50% যেহেতু বলছে তাহলে এটার উপর আমরা 50% দিলে হবে 1600। এই যে বাসস্থান ভাতার কাজটা শেষ। তারপর আমরা দেখবো আর কি আছে, যে অতিরিক্ত কাজের মজুরি, এটাও মনে রাখবো ওভার টাইম আর কি, এটাও আমাদের উপার্জন আসবে 400 টাকা, 500 টাকা, 600 টাকা। ক পাবে 400 টাকা, খ পাবে 500 টাকা, আর গ পাবে 600 টাকা। এই যে আমরা মূল অতিরিক্ত কাজের মজুরিটা পেয়ে গেলাম। তার উৎসব বোনাস এটাও উপার্জনের মধ্যে আসবে। দেখো কত 50%, 50%, 50%। তাহলে যেহেতু সবগুলাই সেম তাহলে আমরা 50% দেব, আর পার্সেন্টগুলো সবসময় মূল মজুরির উপর দিতে হবে। তাহলে এটাকে যদি আমরা 50% দিই, 4000 অর্ধেক হয় 2000 টাকা, আর 800 অর্ধেক হচ্ছে 400 টাকা, তাহলে 2400 টাকা হবে। এখানে হবে 2400 টাকা। 4000-এ 50% দিলে হবে 2000 টাকা। তারপরে 3200-র উপর 50% দিলে হবে 1600 টাকা। এই যে আমাদের উপার্জনের কাজটা শেষ। এখন আমরা উপার্জন দেখো এখানে আর উপার্জন নাই, এই পর্যন্ত এই যে উৎসব বোনাস পর্যন্ত আমাদের উপার্জন আছে, আর উপার্জন নাই। আর এইগুলো হচ্ছে কর্তন যাবে। তাহলে আমরা কি করব, উপার্জনের কাজ শেষ, আমরা এটা যোগ করে নিব। এটা অবশ্যই আমরা ক্যালকুলেটর যোগ করে নিব। প্রথম হচ্ছে দেখো 4800 যোগ 960 যোগ তারপরে 1920 যোগ তারপরে 400 যোগ তারপরে 2400, আমরা যোগ করলে পাবো 10,480। এখানে পাবো 10,480। এই যে প্রথম ক নম্বর উপার্জনের কাজটা আমরা করে নিলাম। এখন খ নম্বর উপার্জনের কাজটা করব। প্রথমে দেখো এখানে আছে 4000 যোগ তারপর হচ্ছে 800 যোগ তারপর হচ্ছে 2000 যোগ তারপর হচ্ছে 500 যোগ তারপর হচ্ছে আবার 2000, আমরা যোগ করলে পাবো 9300। এই যে খ পাবে 9300।
তারপরে গড় উপার্জনের টাকাটা আমরা এখন যোগ করে নিব। 3200 যোগ, তারপর হচ্ছে 640 যোগ, তারপর হচ্ছে 1600 যোগ, তারপর হচ্ছে 600 যোগ, তারপর হবে আবার 1600। আমরা যোগ করলে পাবো 7640, 7640। এই যে আমরা উপার্জনের কাজটা করে নিলাম। এখন আমরা কর্তনের কাজটা করব। কর্তনের মধ্যে কোন কোন এন্ট্রিগুলো আসবে চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাবো। দেখো কর্তনের মধ্যে যে এখানে দেখো কি কি আসে, নিরাপত্তা বীমা তহবিলে কর্তন, শ্রমিক কল্যাণ তহবিলে কর্তন, প্রভিডেন্ট ফান্ড তহবিলে কর্তন, তারপরে অগ্রিম মজুরি কর্তন। আমরা একটা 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 করে লিখবো। প্রথমে লিখবো দেখো নিরাপত্তা বীমা তহবিলে কর্তন, এখানে দেওয়া আছে 1%, 1%, 1%। আমরা মূল মজুরির উপর সবসময় মনে রাখবো পার্সেন্টটা মূল মজুরির উপর ধরতে হয়। এখানে মূল মজুরিটা কত দেখো, মূল মজুরি 4800, কর 4800। যেহেতু এখানে 1% বলছে তাই কর উপর 1% দিব। 4800 গুণ 1 শিফট পার্সেন্ট দিলে আমরা পাই 48 টাকা। এই যে কর, এই যে নিরাপত্তা তহবিলে বীমা এখানে হবে 48 টাকা, তারপরটা হবে এখানে হবে 40 টাকা। তোমরা পার্সেন্ট দিয়ে দিবা, 4000 গুণ 1 শিফট পার্সেন্ট দিলে হয় 40 টাকা। আর এখানে 3200কে যদি আমরা পার্সেন্ট করি 3200 গুণ 1 শিফট পার্সেন্ট দিলে পাই 32 টাকা। এই যে আমরা আমাদের কাজটা শেষ। নিরাপত্তা বীমা তহবিলে কর্তন, দেখো এখানে 1% ছিল, আমরা কাজটা করে নিচ্ছি। নিরাপত্তা বীমা তহবিলে কর্তন 1%। তারপরে দেখো শ্রমিক কল্যাণ তহবিলে কর্তন হচ্ছে 1.5%, 1%, 1%। প্রথমটা হচ্ছে 1.5%, এটা কর্তন যাবে যে 4800 টাকাকে আমরা 1.5% দিব। 4800 গুণ 1.5 শিফট পার্সেন্ট দিলে আমরা পাই 72 টাকা। যে শ্রমিক কল্যাণ তহবিলে ক পাবে 72 টাকা, আর হেরা যেহেতু 1% করে পাবে তো এইখানে 40 টাকা হবে, এইখানে 32 টাকা হবে, কারণ 1% দিলে 40 টাকা হয় ককে, আর গকে 1% দিলে হয় 32 টাকা। তারপর আমরা দেখব কর্তন আর কি আছে। এই যে দেখো প্রভিডেন্ট তহবিলে কর্তন, এখানে 10%, 10%, 10%। আমরা এখন প্রত্যেকটা যেহেতু 10%, এখানে এই যে মূল মজুরির উপর 10% করে দিব। এই যে মূল মজুরিটা দেখো, মূল মজুরি 4800 টাকা, 4000 টাকা আর 3200 টাকা, এটিকে 10% দিতে হবে। 4800 গুণ 10 শিফট পার্সেন্ট দিলে আমরা পাই 480 টাকা। যে প্রভিডেন্ট ফান্ডে এখানে পাবো 480 টাকা। তারপর এই যে দেখো এখানে 4000কে 10% দিলে এখানে পাবো 400 টাকা, আর 3200কে যদি আমরা 10% দেই তাহলে আমরা এখানে পাবো 320 টাকা।
তারপর আমরা দেখবো আর কর্তন কি আছে। দেখো অগ্রিম মজুরি কর্তন, এই যে 100 টাকা 100 টাকা 80 টাকা, এটা আমরা লিখে নিব। যে 100 টাকা ক পাবে 100, খ পাবে 100 আর গ পাবে 80, যেহেতু প্রশ্নতে উল্লেখ আছে। এখন আমরা এই কর্তনগুলো যোগ করে নিব। দেখো প্রথমে আমরা এই কর্তনগুলো যোগ করে নিই। করটা 48 যোগ, তারপরে 72 যোগ, তারপরে 480 যোগ, তারপরে 100, আমরা যোগ করলে পাই 700। কর মোট কর্তন হচ্ছে 700। পরে খরটা আমরা লিখব 40 যোগ 40 যোগ 400 আর 100 500, আমরা যোগ করলে পাবো 580, এখানে লিখবো 580। তারপরে গড়টা দেখো 32 যোগ 32 যোগ 320 যোগ 80, আমরা যোগ করলে পাবো 464, 464। এখন আমাদের নিট মজুরিটা বের করে নিতে হবে। তোমরা মনে রাখতে হবে বেতন ও মজুরি চাইলে আমাদের নিট মজুরিটা বের করে নিতে হবে। নিট মজুরি বের করার নিয়ম হচ্ছে যে উপার্জন থেকে, এই যে উপার্জন, ক হচ্ছে উপার্জন আর খ হচ্ছে কর্তন, উপার্জন থেকে কর্তনগুলো বিয়োগ করতে হবে। যেখানে নিট মজুরি বের করার নিয়ম হচ্ছে ক থেকে খটা বিয়োগ করতে হবে। যে 10,480 থেকে 700 বিয়োগ করলে আমরা নিট মজুরি পাবো কটটা, খটটা 9,300 থেকে 580 বিয়োগ করলে আমরা এই খটটা পাবো, আর গড়টা 7,640 থেকে 464 আমরা বিয়োগ করলে আমরা গড়টা পেয়ে যাব। তাহলে চলো আমরা এটা বের করে নিই। প্রথমে আমরা লিখব 10,480 যোগ 10,480 বিয়োগ এই যে 700 বিয়োগ করতে হবে কর্তনেরটা, তাহলে আমরা পাবো 9,780। এই যে এখানে লিখবো 9,780, এটাকে আমরা ক্লোজ করে দিব। তারপর আবার এই যে এই টাকাটা আমরা তুলবো 9,300 বিয়োগ আমরা তুলবো বিয়োগ করবো 580, বিয়োগ করলে আমরা পাবো 8,720, 8,720, এটা আমরা ক্লোজ করে দিব। তারপরে আমরা এটা তুলবো 7,640 বিয়োগ 464, আমরা বিয়োগ করলে পাবো 7,176, যে 7,176, এটাও ক্লোজ করে দিব। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।